আট ম্যাচ পর মাঠে নেমেও সুখের অনুভূতি নিয়ে মাঠ পারল না shakib al hasan. নিজে ভালো বোলিং করলেও দলের সাথে মাঠ ছেড়েছেন ছয় উইকেটের পরাজয় নিয়ে। চেন্নাইয়ে indian premier league ipl এর একচল্লিশতম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদকে ছয় উইকেটে হারিয়েছে চেন্নাই সুপার কিংস। মঙ্গলবার চার ওভার বল করে উইকেট শূন্য থাকলেও shakib al hasan দিয়েছেন কেবলমাত্র সাতাশ রান। রশিদ খান সহ দলের অন্যান্য বোলারদের খরুচে বোলিংয়ের সামনে যা আটষাট বোলিং ফিগারিং। রশিদ খান চার ওভারে খরচ করেছেন চুয়াল্লিশ রান, অবশ্য নিয়েছেন একটি উইকেটও। টসে হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে তিন উইকেট হারিয়ে একশো পঁচাত্তর রান সংগ্রহ করে sunrisers hyderabad. প্রথম ম্যাচের মতো এই ম্যাচেও ব্যাট হাতে ক্রিজে নামার সুযোগ পাননি shakib al hasan. তবে মনীষ পান্ডে এবং ডেভিড ওয়ার্নারের ব্যাটে ভর করে দল পেয়েছিল লড়াকু সংগ্রহই। মাত্র উনপঞ্চাশ বলের মোকাবেলায় তিরাশি রান করে অপরাজিত থাকেন মনীষ পান্ডে। তার ইনিংসে ছিল ষাটটি চার এবং তিনটি ছক্কার মার। এছাড়া পঁয়তাল্লিশ বলে সাতান্ন রান করেন ডেভিড ওয়ার্নার। বিজয় শঙ্করের ব্যাট থেকে আসে ছাব্বিশ রান। চেন্নাইয়ের পক্ষে একাদশের সুযোগ পাওয়া হরভজন সিং দুটি এবং দীপক চাহার একটি করে উইকেট শিকার করেন। একশো ছিয়াত্তর রানের জয়ের লক্ষ্যে খেলতে নেমে শুরুতেই ফাফ ডুপ্লেসিসকে হারালেও সুরেশ রায়নার সমর্থন পেয়ে দলকে উড়ন্ত সূচনা এনে দেন শেন ওয়াটসন। সুরেশ রায়না আটত্রিশ রান করে ফিরলেও উইকেট সামলেছিলেন শেন ওয়াটসন। তবে ম্যাচের শেষের দিকে আউট হয়ে যান তিনি। সাজঘরে ফেরার আগে তিপ্পান্ন বলের মোকাবেলায় নয়টি চার এবং ছয়টি ছক্কার সাহায্যে করেন ছিয়ানব্বই রান। শতকের আক্ষেপ নিয়ে মাঠ ছাড়া ওয়াটসনের বিদায়ে দলও কিছুটা চাপে পড়ে যায়। শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল নয় রান। আম্বাতি রায়ডু পঁচিশ বলে একুশ রানের ধীর ইনিংস খেলে বিদায় নেন। তবে কেদার যাদব দলকে জিতিয়েই মাঠ ছাড়েন এক বল এবং এই জয়ে প্লে অফে কোয়ালিফায়ার করেছে চেন্নাই সুপার কিংস।